চীনের সামরিক মহড়া ট্রাম্পের উচ্চ ঝুঁকিপূর্ণ বাণিজ্য নীতির জন্য বিপদ স্পষ্ট। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের। হয় আলোচনা নতুবা সামরিক শক্তি দিয়ে সব লক্ষ্য পূরণ করব, ঘোষণা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ভূমিকম্পে বিধ্বস্ত আফগানিস্তানে একশো পাঁচ টন মানবিক সহায়তা পাঠিয়েছে পাকিস্তান। এবং সর্বশেষ থাকবে ফিলিস্তিনের পশ্চিম তীর নিয়ে ইসরায়েলকে রেড লাইন টেনে দিল সংযুক্ত আরব আমিরাত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চীনের সামরিক মহড়া ট্রাম্পের উচ্চ উচ্চ ঝুঁকিপূর্ণ বাণিজ্য নীতির বিপদ স্পষ্ট। চীনের সামরিক পরিদর্শন বিশাল মহড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উচ্চ ঝুঁকিপূর্ণ বাণিজ্য নীতির বিপদগুলো তুলে ধরেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশিতম বার্ষিকী উপলক্ষে বেইজিংয়ে অনুষ্ঠিত এই কুচকাওয়াজ কেবল চীনের সামরিক সক্ষমতার প্রদর্শন ছিল না, এটি ছিল বিশ্বকে দেওয়া এক জোরালো বার্তা। তারা যেন বলতে চাইল, বিশ্বমঞ্চে ক্ষমতার একটি নতুন কেন্দ্র তৈরি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেইজিংয়ের এই কুচকাওয়াজ খুব চিত্তকর্ষক বলে অভিহিত করলেও তার নিজস্ব অর্থনৈতিক নীতিগুলো যে বৈশ্বিক জোটগুলোকে নতুন করে সাজাচ্ছে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট দৃষ্টিভঙ্গি এবং বাণিজ্য নীতিগুলো রাশিয়া, চীন ও ভারতের মতো দেশগুলোকে একে অপরের কাছাকাছি নিয়ে আসছে। সম্প্রতি তিয়ানজিনে অনুষ্ঠিত এক অর্থনৈতিক সম্মেলনে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সেই বাস্তবতারই একটি শক্তিশালী উদাহরণ। ট্রাম্পের শুল্ক নীতিগুলো এই দেশগুলোকে কঠিন আঘাত করেছে, যার ফলস্বরূপ তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে। প্রাক্তন মার্কিন কর্মকর্তা রিচার্ড উইলিস এর মতে, ট্রাম্পের এই নীতিগুলো বিশ্বের অর্থনৈতিক ও বাণিজ্যিক রাজনৈতিক বিন্যাসকে এলোমেলো করে দিয়েছে। যদিও ট্রাম্প মনে করেছেন শুল্ক আরোপের মাধ্যমে আমেরিকান শিল্পকে রক্ষা করা এবং সরকারি রাজস্ব বাড়ানো সম্ভব, কিন্তু এর ফলে যে কূটনীতিক মূল্য দিতে হচ্ছে তা তিনি আপাতত উপেক্ষা করছেন বলে মনে করা হচ্ছে। এদিকে ট্রাম্পের উচ্চাকাঙ্ক্ষী বাণিজ্য নীতির বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ বাড়ছে। সম্প্রতি একটি আপিল আদালত রায় দিয়েছে যে ট্রাম্পের আরোপিত অনেকগুলোই অনেকগুলো শুল্কই আইনগতভাবে ত্রুটিপূর্ণ। ট্রাম্প এই রায়কে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করার কথা বলেছেন, কিন্তু সেখানেও তার বিজয় নিশ্চিত নয়, কারণ আদালত প্রায়ই এমনই নীতিগুলোর বিরোধিতা করে যা কংগ্রেসের সুস্পষ্ট অনুমোদন ছাড়াই প্রেসিডেন্ট এককভাবে চাপিয়ে দেন। বেইজিংয়ের বিশাল সামরিক কুচকাওয়াজ এবং বিশ্বজুড়ে ভূ রাজনৈতিক জোটের এই পরিবর্তন ট্রাম্পের জন্য এক বড় ঝুঁকি তৈরি করেছে। তার এই নীতিগুলো দ্বিতীয় একটি সামরিক স্বর্ণযুগের প্রতিশ্রুতি দিলেও চীনের কুচকাওয়াজ বা মার্কিন আদালতের রায় সবকিছুতেই বিপদ স্পষ্ট হয়ে উঠেছে। এটি এখন দেখার বিষয় ট্রাম্প তার উচ্চ ঝুঁকিপূর্ণ নীতি নিয়ে কতটা সফল হতে পারেন এবং তার নেওয়া পক্ষগুলোকে শেষ পর্যন্ত আমেরিকার জন্য পুরস্কৃত হয় নাকি কেবল ঝুঁকি বাড়িয়ে দেয়। ইসরায়েলকে লক্ষ্য করে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের। ইসরায়েলে নতুন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর খোদ ইসরায়েলি সেনাবাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী অধিকৃত অঞ্চলগুলোতে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। আল জাজিরা বলছে, ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করে প্রতিহত করেছে। বিবৃতিতে আরও দাবি করা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি অধিকৃত অঞ্চলের বাইরের একটি এলাকায় গিয়ে পড়েছিল। যদিও ইয়েমেনি সেনাবাহিনী এখনও এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। এর আগে বুধবার ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দুটি ভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র অভিযান শুরু করেছে। তিনি বলেন, হামলায় একটি ফিলিস্তিনি টু ক্লাস্টার ক্ষেপণাস্ত্র এবং একটি জুলফিকার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। তিনি আরও বলেছেন, হামলার ফলে লাখ লাখ বসতি স্থাপনকারী আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল এবং বেনগুরিয়ান বিমানবন্দরের বিমান চলাচল সম্পূর্ণ বন্ধ করে দিতে বাধ্য হয়েছে ইসরায়েল সরকার। সারি আরও জানান, গাজায় ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং তার দেশের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনের প্রথম প্রতিক্রিয়া হিসেবে এই অভিযান পরিচালনা করা হলো। ইয়েমেনি বাহিনীর এই মুখপাত্র সতর্ক করে বলেন, ইহুদিবাদী সরকার কখনো নিরাপদ ও শান্তিতে থাকতে পারবে না। এছাড়া আগামীতে ইয়েমেনি অভিযান আরও তীব্র হবে বলেও হুঁশিয়ারি দেন ইয়াহিয়া সারি। হয়তো আলোচনা নতুবা সামরিক শক্তি দিয়ে সব লক্ষ্য পূরণ করা হবে, ঘোষণা রুশ প্রেসিডেন্টের। রাশিয়ার president Vladimir Putin New York ইউক্রেনকে সতর্ক করে বলেছেন, যুদ্ধ শেষ করার দুটি পথ খোলা রয়েছে, আলোচনার মাধ্যমে সমঝোতা অথবা সামরিক শক্তির প্রয়োগ। তিনি বলেছেন, তিনি আলোচনাকেই অগ্রাধিকার দিতে চান, তবে প্রয়োজনে যুদ্ধক্ষেত্রে শক্তি দিয়ে সব লক্ষ্য পূরণ করবেন তিনি। বুধবার তিন সেপ্টেম্বর চীনের তিনজিয়াং তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশিতম বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সামরিক কুচকাওয়াজ শেষে এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট। সফরে রাশিয়া ও চীনের মধ্যে নতুন গ্যাস পাইপলাইনের চুক্তিও স্বাক্ষরিত হয়েছে।
পুতিন বলেছেন, আমার মনে হয় একটি গ্রহণযোগ্য সমাধানে পৌঁছানো সম্ভব। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন বর্তমান মার্কিন প্রশাসনের আন্তরিক চেষ্টা রয়েছে এটি সমাধান খুঁজে বের করার। আমি এক ধরনের আলোচনা রেখা দেখতে পাচ্ছি, তবে পরিস্থিতি কেমন এগোয় তা সময় বলে দিবে। তিনি আরও যোগ করেন, যদি আলোচনার মাধ্যমে সমাধান না হয় তবে আমাদের লক্ষ্য সামরিক শক্তি দিয়েই অর্জন করতে হবে। রুশ প্রেসিডেন্ট স্পষ্ট করে বলেন, ন্যাটোতে যোগদানের পরিকল্পনা থেকে ইউক্রেনকে সরে আসতে হবে এবং কিয়েভে রুশ ভাষাভাষীদের প্রতি বৈষম্য বন্ধ করতে হবে। এসব দীর্ঘদিনের দাবিতে তিনি ছাড় দিতে রাজি নন। পুতিন জানান, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এলে তিনি আলোচনায় বসতে প্রস্তুত আছেন, তবে সেটি হতে হবে সুনির্দিষ্ট প্রস্তুতি ও বাস্তব ফলাফল নিশ্চিত করার মতো বৈঠক। অন্যদিকে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী মস্কোকে বৈঠকের স্থান হিসেবে প্রস্তাব দেওয়া অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছেন। জেলেনস্কি বারবার পুতিনের সঙ্গে আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছেন, যদিও দুই দেশের অবস্থান এখনও অনেক দূরে। তিনি যুক্তরাষ্ট্রকে আহ্বান জানিয়েছেন, যদি রাশিয়া সমঝোতায় না আসে তবে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও দুই নেতার বৈঠক চেয়েছেন এবং রাশিয়ার উপর গণ নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন, যদিও এখনও তা কার্যকর করেননি। অর্থনৈতিকভাবে পশ্চিমা নিষেধাজ্ঞায় বিপর্যস্ত রাশিয়ার প্রেসিডেন্ট জানিয়েছেন, কূটনীতিকভাবে শান্তিপূর্ণ উপায়ে যুদ্ধ শেষ করাই তার অগ্রাধিকার। উল্লেখ্য, রাশিয়া ইতিমধ্যে ইউক্রেনের চারটি অঞ্চল দখল করে একতরফাভাবে সংযুক্তির ঘোষণা দিয়েছে। কিয়েভ ও পশ্চিমা বিশ্ব এটিকে বেআইনি ও ঔপনিবেশিক ধাঁচের আগ্রাসন হিসেবে নিন্দা জানিয়ে আসছে। ভূমিকম্পে বিধ্বস্ত আফগানিস্তানে একশো পাঁচ টন মানবিক সহায়তা পাঠিয়েছে পাকিস্তান। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় একশো পাঁচ টন মানবিক ত্রাণ সামগ্রী পাঠিয়েছে পাকিস্তান। এক বিবৃতিতে দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মুহাম্মদ ইসহাক দার এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে ফোনালাপের পর পাকিস্তান এই পদক্ষেপ নেয়। গত রবিবার আফগানিস্তানে ছয় মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এতে রিপোর্ট লেখা পর্যন্ত তালেবান কর্তৃপক্ষের দেওয়া সর্বশেষ তথ্য অনুসারে এক হাজার চারশত উনসত্তর জন নিহত এবং তিন হাজার সাতশো এর বেশি মানুষ আহত হয়েছে। এটি বিগত কয়েক দশকের মধ্যে দেশটিতে সবচেয়ে প্রাণঘাতী ভূমিকম্পগুলোর একটি। ত্রাণ বহনকারী চালানে রয়েছে প্রয়োজনীয় খাদ্যপণ্য, ঔষধ, তাঁবু, কম্বল ও বাবল ম্যাট, যা ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জনগণকে তাৎক্ষণিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এক্স এ পোস্ট করে লেখেন, ভূমিকম্পে নিহতদের প্রতি গভীর শোক ও দোয়া জানাই এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। তিনি আরও বলেন, এই কঠিন সময় পাকিস্তান আফগানিস্তান ভাইদের পাশে রয়েছে। সহায়তা সামগ্রী বহনকারী কনভয়টিকে তোরকম সীমান্ত হয়ে আফগানিস্তানে প্রবেশ করে। এর উদ্দেশ্য হল ভূমিকম্পে বিধ্বস্ত এলাকার মানুষদের দ্রুত সহায়তা পৌঁছে দেওয়া। এদিকে ভূমিকম্পের কয়েকদিন পরও পূর্ব আফগানিস্তানে ধ্বংসস্তূপে আটকে পড়াদের উদ্ধারে হিমশিম খাচ্ছে উদ্ধারকর্মীরা। দুর্গম এলাকাগুলোকে সঙ্গে এখনো যোগাযোগ স্বাভাবিক হয়নি, যার ফলে উদ্ধার কার্যক্রম ব্যাহত হচ্ছে। প্রতিনিয়ত আফটার শকের আতঙ্কে বহু মানুষ খোলা আকাশের নিচে অবস্থান করছে। অনেকে ধসে পড়া ভবনের নিচে আটকে থাকা স্বজনদের উদ্ধারে মরিয়া চেষ্টা চালাচ্ছে। ফিলিস্তিনের পশ্চিম তীর নিয়ে ইসরায়েলকে রেড লাইন টেনে দিল সংযুক্ত আরব আমিরাত। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের কিছু অংশ ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার পরিকল্পনাকে লাল রেখা হিসেবে আখ্যায়িত করেছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির রাজনৈতিক বিষয়ক সহকারী মন্ত্রী লানা নুসেইবেই এক বিবৃতিতে এই কঠোর বার্তা দিয়েছেন। নুসেইবেই বলেছেন, পশ্চিম তীরে সংযুক্ত আরব আমিরাতের জন্য একটি লাল রেখা। এটি আব্রাহাম চুক্তির চেতনা ও দৃষ্টিভঙ্গিকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করবে। একই সঙ্গে আঞ্চলিক একীকরণের প্রচেষ্টাকেও থেমে যাবে। সংঘাতের গ্রহণযোগ্য সমাধানের পথে যে ঐক্যমত্য তৈরি হয়েছিল তাও হুমকির মুখে পড়বে। দুই হাজার বিশ সালে আব্রাহাম চুক্তির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত ছাব্বিশ বছরের মধ্যে প্রথম আরব দেশ হিসেবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে। এরপর বাহরাইন ও মরক্কো একই পথে হাঁটে। আবুধাবি তখন থেকে তেল আবিবের সঙ্গে বাণিজ্য, প্রতিরক্ষা এবং পর্যটন সহ নানা খাতে সম্পর্ক জোরদার করেছে। এখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র চুক্তিটি সৌদি আরব সহ অন্য আরব দেশগুলো পর্যন্ত সম্প্রসারিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু ইসরায়েলি অতি ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল গত আগস্টে ঘোষণা দেন, দীর্ঘদিন ধরে বিলম্বিত পশ্চিম তীর সংযুক্তির পরিকল্পনা এবার বাস্তবায়ন করা হবে। এই পদক্ষেপে পশ্চিম তীর বিভক্ত হয়ে পড়বে এবং পূর্ব জেরুজালেম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, যা ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণাকে কার্যত কবর দেবে। এই প্রেক্ষাপটে লানা নুসেই বলেন, আব্রাহাম চুক্তিকে আমরা শুরু থেকেই ফিলিস্তিনি জনগণের প্রতি আমাদের সমর্থন এবং একটি স্বাধীন রাষ্ট্রের জন্য তাদের বৈধ আকাঙ্ক্ষাকে সমর্থন করার একটি উপায় হিসেবে দেখেছি। আমরা ইসরায়েল সরকারকে এই সংযুক্তিকরণ পরিকল্পনা স্থগিত করার আহ্বান জানাচ্ছি।